আসসালামু আলাইকুম। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আর আপনাদের জন্য আজকে আমরা ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের অতি পরিচিত জনপ্রিয় মাছ শিং মাছ চাষ সম্পর্কে। দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে যতগুলো মাছ চাহিদা রয়েছে বা বাজারের দাম ভালো পাওয়া যায়, হ্যাঁ, তার মধ্যে কিন্তু শিং মাছ অন্যতম। শিং মাছের চাহিদাটা মোটামুটি বাংলা সারা বাংলাদেশে রয়েছে, যার ফলে শিং মাছ সারা বাংলাদেশে মোটামুটি ছোটো হোক বড় হোক আপনার মোটামুটি উৎপাদন হয়ে থাকে। তাই প্রিয় দর্শক, যারা যারা শিং মাছ চাষ করতেছেন বা শিং মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে মাছ সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। দর্শক, শিং মাছের ক্ষেত্রে আমরা আলোচনা করতে আসি যে শিং মাছ না, বাংলাদেশে যে কোনো জাতীয় আপনি মাছ চাষ করেন না কেন কমার্শিয়ালভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথম যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে কি পুকুর নির্বাচন এবং পুকুর প্রস্তুতি। আপনাকে শিং মাছ চাষ করার ক্ষেত্রে ব্যতিক্রম কিছু নয়, সেক্ষেত্রে আপনাকে খুব সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করতে হবে এবং খুব সুন্দর একটি পুকুর নির্বাচন করতে হবে। শিং মাছের পুকুর সাধারণত পনেরো শতক থেকে শুরু করে বা দশ শতক থেকে শুরু করে আপনি চল্লিশ শতক পর্যন্ত যে কোনো পুকুরে আপনি মাছের চাষ করতে পারবেন। হ্যাঁ, ঠিক ঠিকঠাক মতো মানে সূর্যের আলো পড়ে মোটামুটি ছয় আট ঘন্টা, হ্যাঁ, এরকম একটি পুকুর নির্বাচন করতে হবে। তারপর সেই পুকুরগুলো আপনাকে সুন্দরভাবে প্রস্তুত করতে হবে। আর ক্যাটফিশের যে পুকুরগুলো যেমন প্রস্তুত করে থাকেন ঠিক সেই প্রক্রিয়াতে আপনাকে এই পুকুরটা প্রস্তুত করতে হবে। কৃষক, এতগুলো পুকুর প্রস্তুতি আর পুকুর নির্বাচন। তারপর দ্বিতীয়ত আসি যে আমাদের যে ব্যাপারটা, সে পোনা মজুদ সম্পর্কে। দেখেন, বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পদ্ধতিতে মানে ঘনত্বের যে পদ্ধতিটা রয়েছে বিভিন্নভাবে এই মাছটি চাষ করা হয়ে থাকে। হ্যাঁ, বিশেষ করে অনেক মৎস্যচাষী বাইরে মনে করে থাকে যে অধিক শ্বসনতন্ত্র থাকায় হুম এই মাছটি হচ্ছে কি আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করি। আসলে ব্যাপারটা এমন না, মানে অধিক শ্বসনতন্ত্র আছে বলে যে মানে ওই কাজ মানে ওই মানে এক্সটার্নাল বিষয় শ্বসনতন্ত্র দিয়ে সবসময় সে শ্বাস নিয়ে ব্যাপারটা এমন না। ওটা হচ্ছে কি আপনাকে বিপদের সময় সে ওটা কাজে লাগাবে, কিন্তু ওটা নিয়ে সর্বক্ষণ সে ওই শ্বসনতন্ত্র দিয়ে অতিরিক্ত শ্বসনতন্ত্র দিয়ে সে শ্বাস নেবে না, নর্মালি যেভাবে নেবে সে সেভাবেই নেবে। দেখেন, শিং মাছের মজুদ ক্ষেত্রে নিয়ে মজুদ ব্যাপারটা নিয়ে অনেক ব্যাপার স্যাপার রয়েছে। সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা শিং মাছের কীভাবে কতগুলো পোনা মজুদ করবেন এটা আসলে মোটামুটি নির্ভর করে যে আপনি যে চাষ করবেন আপনার মানে কিভাবে করতে পারবেন বা আপনার কতটুকু এয়ার রয়েছে, যোগ্যতা রয়েছে বা অভিজ্ঞতা রয়েছে, তার উপর সাধারণত মজুদ ঘনত্ব নির্ভর করে। দেখেন, আমাদের অনেক মৎস্যচাষী বাইরে আমাদের কাছ থেকে মাছ নিয়ে মোটামুটি ধরেন তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার মানে প্রতি শতাংশে মাছ মজুদ করে থাকে এবং তারা খুব সুন্দরভাবে উৎপাদন করে থাকে। এখন ব্যাপারটি হচ্ছে গিয়ে মানে আপনার পাশের একজন করতেছে মানে আপনার ওইভাবে করতে ব্যাপারটা এমন না, মানে আপনি কি ওইটার মতো করতে পারবেন কিনা এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো সেক্ষেত্রে যদি আপনি স্বাভাবিকভাবে পোনা মজুদ করতে চান সেক্ষেত্রে আপনি প্রতি শতকে পনেরোশো পিস পোনা দেবেন। যদি আপনি স্বাভাবিক বা নতুনভাবে চাষ করতে চান সেক্ষেত্রে আপনি প্রতি শতকে পনেরোশো পিস পোনা দেবেন।
শিং মাছের পোনা দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটি ব্যাপক হিসাব রয়েছে। আমরা জানি যে শিং মাছের যে ফিমেল মাছ, যেমন মনোসেক্স তেলাপিয়া, তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু মেল মাছের গ্রোথ থাকে বেশি, আর শিং মাছের ক্ষেত্রে কিন্তু তার হিতের বিপরীত, মানে শিং মাছে কিন্তু ফিমেল মাছের গ্রোথটা খুব ভালো থাকে। আপনি যখন ফিমেল মাছ যখন মোটামুটি একশো গ্রাম ওজন হয়ে যাবে, তখন দেখবেন যে মেল মাছের ওজন তিরিশ গ্রাম বা পঁচিশ গ্রাম এর আশেপাশে রয়েছে। এই জন্য আসলে শিং মাছের যদি আপনি লাভবান হতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফিমেল মাছটা সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে আপনি কোনো স্বনামধন্য হ্যাচারির কাছ থেকে মাছ নিতে পারেন। তাহলে আশা করি আপনারা মানে যদি আপনাদের ওই হ্যাচারি ঠিকঠাকভাবে থাকে বা আপনার সাথে পরিচিত থাকে, সেক্ষেত্রে আপনারা ওইভাবে কথা বলে মাছ নেবেন। যেমন আমরা যারা আমাদের কাছ থেকে বাই বাই হ্যাচারি থেকে শিং মাছের পোনা সংগ্রহ করে, আমরা কিন্তু সেভেন্টি ফাইভ থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট ফিমেল দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, মানে মোটামুটি এইট্টি পার্সেন্ট ফিমেল থাকে, তারপর আমরা সেভেন্টি পার্সেন্ট ধরে নিই। হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট প্লাস আমরা ফিমেল দেওয়ার চেষ্টা করি। কারণ আপনি যদি ফিমেল মাছ না নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি যতই খাবার দেন মাছে ঠিকঠাকভাবে গ্রোথ আসবে না এবং আপনি লসের সম্মুখীন হবেন। আর যারা বিশ্বস্ত হ্যাচারি পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বিকল্প চিন্তা রয়েছে, তারা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমরা আমাদের গ্যারান্টি সহকারে আমরা সেভেন্টি ফাইভ থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট ফিমেল থাকে এবং সারা বাংলাদেশে মোটামুটি শিং মাছের বিক্রি করে থাকি এবং সুনামের সাথে সেগুলো বিক্রি করে যাচ্ছি। এবং শিং মাছের ব্যাপারটি আসে আপনি নার্সিং করবেন কি না, শিং মাছ চাইলে আপনি নার্সিং করতে পারেন। দেখেন চার হাজার, আমরা তো নর্মালি শিং মাছটা বিক্রি করি তিন হাজার থেকে সাড়ে তিন হাজার বা চার হাজার লাইনের। সেক্ষেত্রে যদি আপনি মজুদ পুকুরে দিয়ে দেন, সেক্ষেত্রে মর্টালিটি কিছুটা বাড়তে পারে বা মর্টালিটি হতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই নার্সিং করে নিতে পারেন। আসলে যে কোনো মাছই মাছই ধরেন নার্সিং করে নিলে আপনার উত্তম ফলাফল পাওয়া যায়। আপনি একটা ছোটো একটা পুকুরে শিং মাছ নার্সিং করে নেবেন যদি সুযোগ থাকে। আর যদি আপনার পুকুরে জায়গা না থাকে বা এক্সট্রা কোনো পুকুর না থাকে, সেক্ষেত্রে আপনি প্যান সিস্টেম মাধ্যমে মানে মানে নেট নেটিং করে আপনারা নার্সিং করে নেবেন। আর শিং মাছ যে পুকুরে চাষ করবেন সেই পুকুরে যেন অতিরিক্ত কাদা না থাকে। অতিরিক্ত কাদা থাকলে কিন্তু আপনি সফলভাবে চাষ চাষবাস করতে পারবেন এবং আপনি লসের সম্মুখীন হবেন। আপনি অবশ্যই নার্সিং করে মোটামুটি একশো পিস বা আশি পিসে কেজি আসলে আপনি মজুত পুকুরে দিতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার মানে মাছের পরিমাণটা বুঝতে পারবেন বা পরিমাণ যেহেতু আপনি শিং মাছকে ওই সকল মাছকে তো আমরা সাধারণত দৈহিক ওজন বা পরিমাণের উপর নির্ভর করে খাদ্য দিয়ে থাকি। আর শিং মাছের যেহেতু আপনার খাদ্যটা একটু দামি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অতিরিক্ত খাদ্য দিলে কিন্তু আপনার উৎপাদন খরচ বেড়ে যাবে, আপনি লসের সম্মুখীন হবেন। হ্যাঁ, তাছাড়া কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। তাই আপনি নার্সিং করে সঠিক পরিমাণটা নির্ণয় করে তারপর আপনি মজুত পুকুরে দিলে আশা করি আপনারা সফল হতে পারবেন। এখন যে পনেরোশো, আপনি চাইলে পনেরোশো পিস দিতে পারেন যদি আপনি নতুন চাষি হয়ে থাকেন। আর যদি আপনি অভিজ্ঞ সম্পন্ন চাষি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা দুই হাজার, পঁচিশশো, তিন হাজার পিস দিতে পারেন। আমাদের অনেক চাষি বাইরে চার হাজার পিস শক্তি শতাংশে চার হাজার পিস দিয়ে মাছ নিয়ে মোটামুটি তারা পনেরোটায় বারোটায় কেজি নিয়ে আসে বিক্রি হয়ে থাকে। সমাজে এতে হলো পোনা মজুদের ব্যাপারটি আর চাষ পদ্ধতিটি।
প্রিয় দর্শক, এখন হচ্ছে এগুলো পোনা মজুদের হিসাব। এখন আপনি অনেকেই শিং মাছ মিশ্র চাষ করে থাকে বা একক চাষ করে থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে শিং মাছ যে জাতীয় মাছ, এই মাছটা আপনাকে অবশ্যই এককভাবে চাষ করতে হবে। এককভাবে চাষ করলে আপনি লাভবান হতে পারেন। তবে আপনি চাইলে খুবই নগণ্য মানে দুই পার্সেন্ট বা তিন পার্সেন্ট প্রতি শতাংশে কিছু কার্প মাছ দিতে পারেন, সেটা না দেওয়াই উত্তম। যদি আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু শুধু শিং মাছটা দিতে হবে। আর যদি মোটামুটি পনেরোশো পিস দিতে পারেন সেক্ষেত্রে ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট হলে আপনি কার্প মাছ দিতে পারেন। প্রিয় দর্শক, পোনা মজুদের পরে যে ব্যাপারটা সেটা হচ্ছে খাদ্য যে ব্যাপারটি। দেখেন, বাংলাদেশে মাছ চাষ করতে গেলে কিন্তু কমার্শিয়ালভাবে আপনি যে মাছ চাষ করেন সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে যে বেশি খরচ হয়ে থাকে সেটা হচ্ছে এই খাদ্যের ক্ষেত্রে খরচটা হয়ে থাকে। আর শিং মাছ যেহেতু ক্যাটফিশ জাতীয় মাছ, সেক্ষেত্রে এদের প্রোটিন মান খুব ভালো লাগে। আপনি যদি শিং মাছ চাষ করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার নিশ্চিত করতে হবে। যদি প্রোটিনের লেভেল নিচে চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনি আশানুরূপ ফলাফল পাবেন না। তাই আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারটা নিশ্চিত করতে হবে। এবং খাদ্য আপনি যেহেতু শিং মাছ নিঃশ্বাস মানে মাছ, সেই মাছ রাতে খেতে পছন্দ করে। যদি আপনি ছোটো থাকে নার্সিং অবস্থায় কিন্তু আপনাকে তিনবার খাদ্য দিতে হবে। সেক্ষেত্রে আপনি সন্ধ্যার সময় দিতে পারেন, রাতে একবার দিতে পারেন বারোটার পরে, তারপর হচ্ছে ভোরবেলা দিতে পারেন। আর মাছটা যখন মোটামুটি বড় হয়ে যাবে, হ্যাঁ, আপনি মজুদ পুকুরে দিয়ে দিবেন। যদি নার্সিং করে থাকেন মজুদ পুকুরে বা একশো লাইনে চলে আসলে, আশি লাইনে চলে আসলে বা দেড়শো লাইনে চলে আসলে তখন আপনি ভোরবেলা বা সন্ধ্যার সময় খাবারটা দিলে, দুইবার খাবার দিলেই আপনি আশা করি লাভবান হতে পারবেন। এবং এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, শিং মাছের চাষ ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রোটিন মান ঠিক রাখতে হবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। বাজারে রেডি ফিড পাওয়া যায় শিং মাছ, মাগুর মাছের জন্য আলাদা খাবার আছে, ওই খাবারগুলো আপনি দিতে পারেন। আর হাতে বানানো খাবার দেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের যে মানটা সেটা আপনাকে ঠিক রাখতে হবে। এখন তৃতীয়ত আসে যে চাষের যে সময়, আমরা জানি যে শিং মাছ যদি আপনি চাষ করতে চান সেক্ষেত্রে মোটামুটি আট সাত থেকে আট মাস সময় দরকার আপনার। সাত থেকে আট মাস সময় দরকার যদি শিং মাছ আপনি চাষ করতে চান। শিং মাছের সাত থেকে আট মাস চাষ করতে পারেন আপনি ঠিকঠাকভাবে, সেক্ষেত্রে প্রত্যেকটি মাছের ওজন আশা করি বারো থেকে পনেরোটা কেজি চলে আসবে। আপনি যদি শিং মাছ সাত থেকে আট মাস সঠিকভাবে খাদ্য মানে তিরিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিয়ে যদি আপনি সাত থেকে আট মাস চাষ করেন সেক্ষেত্রে আশা করি বারো থেকে পনেরোটা কেজি চলে আসবে। তারপরে আসে যে পরিচর্যার যে ব্যাপারটি, এখন শিং মাছ চাষ করতে গেলে আপনার যে মেইন যে ব্যাপারটি সেটি হচ্ছে খুব গুরুত্ব সহকারে আপনাকে পরিচর্যা করতে হবে। যদি আপনি পনেরোশো পিস মাছ দেন সেক্ষেত্রে পরিচর্যা দরকার হয়, আর যদি আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করেন সেক্ষেত্রে আরও সুন্দরভাবে আপনার পরিচর্যা করতে হবে। যদি আপনি দেখেন মোটামুটি যখন সাত মাসে বারোটা বা পনেরোটা কেজি চলে আসবে আপনি এবং আপনি ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট আপনি ফিমেল মাছ দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই বারোটা যখন কেজি চলে আসবে তখন কিন্তু শিং মাছের ধরেন হচ্ছে গিয়ে যে ব্যাপারটি সেটা হচ্ছে গিয়ে মানে যেহেতু ফিমেল মাছ সেক্ষেত্রে কিন্তু ডিম চলে আসতে পারে, এবং যখন ডিম চলে আসবে তখন কিন্তু ব্যাপারটা খুবই সেন্সিটিভ হয়ে যায়। তখন যদি একটা একটার সাথে মানে কাটা দিয়ে কোনো খুসা লাগে সেক্ষেত্রে কিন্তু মাছ মারা যেতে পারে এবং ওই খুসা জায়গা থেকে আপনার বিভিন্ন গা বা ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে। আর আমরা জানি যে শিং মাছ ভাইরাস ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাল দ্বারা আক্রান্ত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে এই মাছ চাষ করতে গেলে খুব সুন্দরভাবে মাসিক পরিচর্যা করতে হবে।
চুন, তারপর হচ্ছে গিয়ে জীবাণুনাশক, মানে মাসিক পরিচর্যা হিসাবে যা যা করা যায় সেগুলো আপনাকে সুন্দরভাবে করতে হবে। মনে রাখবেন, যদি মাছ আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মাছ রক্ষা করা খুব কঠিন হয়ে যাবে। তাই মাছ যেন আক্রান্ত না হয় তার আগে আপনাকে মাসিক পরিচর্যাটি সম্পন্ন করতে হবে যে শিং মাছ চাষ করতে চান। আর অবশ্যই আপনাকে যদি শিং মাছ চাষ করেন, যেহেতু আপনার হাই প্রোটিন সমৃদ্ধ খাবার দিবেন বা মোটামুটি অধিক ঘনত্বে মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে সেক্ষেত্রে হচ্ছে কি আপনাকে প্রতি মাসে মানে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পানি আপনাকে বের করে দিতে হবে। তারপর নতুন পানি আপনাকে ঢোকাতে হবে যাতে পুকুরের পরিবেশ ঠিক থাকে। তাছাড়া যে মাসিক পরিচর্যা যেটি রয়েছে সেই মাসিক পরিচর্যাটি করবেন। আর ক্যাটফিশ জাতীয় মাছের কীভাবে মাসিক পরিচর্যা করতে সেটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখার জন্য বিশেষ অনুরোধ করা হইল। আর আমি আপনাদের সুবিধার্থে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপর হচ্ছে যে খরচ, দেখেন প্রত্যেকটা মাছ চাষ সেই করতে গেলে কিন্তু আপনার একটা খরচের ব্যাপার স্যাপার থাকে, কারণ আপনি লাভবান হতে হলে আপনার খরচের উপর নির্ভর করে। আপনার খরচ যদি খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার লাভবানের পরিমাণটা কমে যাবে, মানে উৎপাদন খরচ কমানো কমাতে হবে এবং বেচার ব্যাপারটা ওটা লাভবান যদি হতে চায় সেক্ষেত্রে বিক্রয় মূল্য বাড়াতে হবে। আপনি যদি মোটামুটি আমাদের হ্যাচারি উৎপাদিত শিং মাছের পোনা সংগ্রহ করেন, আমাদের গাইডলাইন মেনে চাষ করেন, সেক্ষেত্রে আপনার প্রতি কেজি উৎপাদনের খরচ হতে পারে একশো সত্তর টাকার আশেপাশে। হুম আপনি যে আমাদের হ্যাচারির শিং মাছ উৎপাদন করে থাকেন, চাষ করে থাকেন, সেক্ষেত্রে আপনার প্রতি খরচ হতে পারে প্রতি কেজি উৎপাদনে একশো সত্তর টাকাতে একটু বেশি হতে পারে বা কমা হতে পারে। এই ব্যাপারটা নির্ভর করবে আপনি কীভাবে মাছ চাষ করছেন বা আপনার পুকুরের ঘনত্ব, হ্যাঁ এগুলোর উপর বা কী পরিমাণ খাদ্য দিচ্ছেন এগুলোর উপর আসলে খরচটা নির্ভর করে থাকে কিছুটা। সেক্ষেত্রে আপনার একশো সত্তর টাকা আশেপাশে খরচ হয়ে থাকে, মোটামুটি একশো সত্তর টাকায় খরচ হয়ে থাকে। সেক্ষেত্রে হয়তো পাঁচ টাকা বাড়তে পারে বা পাঁচ টাকা কমতে পারে। আর আপনি প্রতি কেজি শিং মাছ উৎপাদনে যদি একশো সত্তর টাকা খরচ হয়, আর আপনি যদি প্রতি কেজি শিং মাছ এই বারোটা থেকে পনেরোটা আনতে পারেন, সেক্ষেত্রে এই শিং মাছের বাজার কিন্তু খুবই ভালো, মোটামুটি দুইশো আশি থেকে তিনশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়, বা বাজার বিশ্লেষণ করে বা বাজার বিশেষে এর দাম আরও বাড়তে পারে, সময়ের ক্ষেত্রে আবার আরও দাম বাড়তে পারে। তো মোটামুটি সর্বনিম্ন দাম সেটা হচ্ছে কি দুইশো আশি থেকে তিনশো টাকা, মানে পার কেজি দুইশো আশি থেকে তিনশো টাকা আপনি বিক্রি করতেই পারবেন। যে কোনো বাজারে বিক্রি করেন না কেন দুইশো আশি বা তিনশো এরকম বাজারে বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা এভাবে শিং মাছ চাষ করে থাকেন আপনারা অবশ্যই লাভের সম্মুখীন হবেন। আর শিং মাছ চাষের ক্ষেত্রে যে গুণগত মানসম্পন্ন পোনা বা ফিমেল মাছের যে ব্যাপারটি থাকে, যদি আপনারা কোনো বিশ্বস্ত কোনো হ্যাচারি না পান সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের গ্যারান্টি সহকারে সেভেন্টি ফাইভ থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট ফিমেল মাছ দেবো, যাতে আপনারা সহজে লাভবান হন। তাছাড়া আমাদের যে অভিজ্ঞ টেকনিশিয়ান রয়েছে তারা আপনাদের যদি আপনাদের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনাদের পুকুর পরিদর্শনের মাধ্যমে বা যেভাবে সম্ভব আপনাদের সেবা নিশ্চিত করে থাকবে। আর যে কোনো সমস্যা সমাধানের জন্য রয়েছে আমাদের ডিসক্রিপশনে বা স্ক্রিনে থাকা নাম্বার, সরাসরি আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, ভিডিওতে দীর্ঘায়িত করলাম, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।